বর্ষ এবছরে আমাদের ক্লাবের নাম হচ্ছে অযোধ্যানগর দুর্গাপুজো কমিটি। আমাদের এবছরে আমরা থিম, আমরা প্রত্যেক বছরই মানুষকে বিভিন্ন ধরনের হচ্ছে মন্দির স্থাপত্য আমরা উপহার দিয়ে থাকি। এবছরও আমরা তার বিকল্প কিছু করেছি। আমরা এবছর যেটা বানিয়েছি সেটা হচ্ছে গুজরাটের আরাধনা ধাম। আরাধনা ধামের প্রকল্পে এবছর আমাদের যে মন্দিরটা তৈরি হয়েছে। আর আমরা চেষ্টা করেছি যাতে মন্দিরটা পুরোপুরিভাবে তৈরি করানো যায় বা দেখানো যায় মানুষকে যে আরাধনা ধাম কীরকম দেখতে হয়, তার ভেতরে পরিবেশ কেমন থাকে বা মন্দিরের বাইরে কেমন পরিবেশ হয়, সেটাকে সম্পূর্ণভাবে তুলে ধরার আমরা প্রচেষ্টা এবার করেছি। আমাদের মণ্ডপ পরিকল্পনা করেছেন, তার নাম হচ্ছে আপনার দীপক কর্মকার। আর আমাদের যিনি ডেকোরেটর রয়েছেন তার নাম হচ্ছে ইউনিক ডেকোরেটর।
মায়ের কি কোনো থিম আছে?
হ্যাঁ, হুম
দুর্গা মায়ের
না, আমরা দুর্গা মা বরাবরই এখানে মায়ের মন্দিরে যেরকম মাকে আমরা দেখে থাকি সেই রকম মায়েরই মূর্তি আমরা এবছর করেছি।
সবাই প্রত্যেক বছরই দেখি একটা বিশেষ আকর্ষণ থাকে, এবছর কি আছে?
বলুন।
প্রত্যেক বছর একটা বিশেষ আকর্ষণ থাকে, যেমন মণ্ডপ, পাথর ছিল, জলের ঘাট ছিল, এবারে কোনো কিছু আছে?
আচ্ছা, না, এবছর আমরা যেটা দেখাতে চেয়েছি সেটা হয়তো আপনি ভেতরে গেলে দেখতে পাবেন। আমাদের মণ্ডপের ভেতরে বিভিন্ন আর্ট কলেজের যারা মানে ছাত্ররা রয়েছেন, সেই ছাত্রদের হাত দিয়ে আমরা মায়ের শাড়ির অলংকার করেছি। এবং আমাদের প্যান্ডেলের যে ওয়াল রয়েছে, ওয়ালগুলোতে টোটালটা হচ্ছে পেন্টিংয়ের কাজ রয়েছে, সেই পেন্টিংগুলো আপনারা দেখতে পাবেন।
কি নাম?
অভিজিৎ দাস।
হাইট কত?
প্যান্ডেলের হাইট আপনার নিয়ার অ্যাবাউট আশি ফুট মতো আছে।
এই ঠাকুর চিরকালই খুব ভালো হয়, ভীষণ ইনোভেটিভ হয়। এবারও এবারও ভীষণ ভালো হয়েছে, ভীষণ সূক্ষ্ম কাজ সবাই দেখতে পাবে এবং তার জন্য ভিড়টাও খুব বেশি হয়। মানে এতটা আমরা দেখেছি, আমরা যেহেতু লোকাল আমরা জানি যে কত দিন ধরে এখানে কাজ চলে এবং রাত্রি জেগেও যারা শ্রমিক রয়েছেন, যারা কারিগর রয়েছেন, তারা কাজ করেন। তো সকলকে বলবো আসুন দেখুন এই পরিমণ্ডলেও।
প্রত্যেক বছরে ইনারা একটা করে উপহার দেন মণ্ডপ, তো এখানকার যে মণ্ডপে যারা দায়িত্বে আছে বা ই আছে, কমিটি আছে, তাদেরকে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম নতুন নতুন কিছু। তাদেরকে আমার সে অর্থে কিছু বলার নেই, তারা প্রচণ্ড অর্গানাইজড বলেই এত বড় একটি পুজো তারা পরিচালনা করছেন, এতদিন ধরে পরিচালনা করছেন। এটুকুই বলার, দেখুন যাতে আরও সুষ্ঠুভাবে হয় এবং এনারা অনেক মানে দান ধ্যানও করেন বলেই আমার জানা আছে, সেই কাজগুলো ওনারা আরও ভালো করে করুন, বজায় রাখুন।
বলছি এবারে আপনি আপনি যখন দেখছেন, মানে একটা মানে মণ্ডপে মণ্ডপে একটা বিশালের হয় আর কি, তো সেটাকে সাজিয়ে তুলে মানে আসার জন্য
অবশ্যই। হ্যাঁ, এবার আমি বলি, বিষয়টা হচ্ছে যে দেখুন, আমরা যারা বড়রা রয়েছি, আমরা কনসাস যারা যারা এই বিষয়টার সঙ্গে ওতপ্রোতভাবে নিজেদের অস্তিত্বকে জড়িয়ে ফেলেছি, তারা যেমন রয়েছে, তেমনি অনেক ছোট ছোট এই যে এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো আসছে, এরাও কিন্তু বছরে একবারই এই পরিমণ্ডলটা পাচ্ছে।
সেটা কি বলবেন?
এদের পুজোর ছুটি হচ্ছে স্কুল থেকে এবং অন্যান্য যে অ্যাক্টিভিটিসের সঙ্গে এরা জড়িত সেগুলো থেকে এরা একটু ছুটি পেয়ে একটু তো স্বাদ গ্রহণ করবে। আর সত্যি কথা বলতে কি, ওয়েস্টার্ন কালচার না এমনভাবে আমাদেরকে ঘিরে ধরছে, এক বছরও যদি আমরা এখান থেকে ডিটাচড হই, আমার মনে হয় এরা যেন নিজেদের শৈশব, নিজেদের অস্তিত্ব, নিজেদের যে রুট, মূলটা আছে, সেটা একটু হলেও হারিয়ে ফেলবে। তো ওটা আমাদের জাস্টিস দরকার। We want really we want justice and we demand justice. But আমার মনে হয় আমাদের সংস্কৃতিকে বজায় রাখার জন্য, আমাদের ভবিষ্যৎ যারা রয়েছে তাদের জন্যও আমাদের এই পুজোটাকে, উৎসবটাকে উৎসবে পরিণত না করে এগিয়ে নিয়ে যাওয়াটাও আমাদেরই দায়িত্ব। হ্যাঁ, আমরা হয়তো ভীষণ রকম প্রাচুর্যে ভাসতে চাইবো না বা ভীষণ রকম বিলাস ব্যসনে গা ভাসাবো না, কিন্তু এইসব ছোট ছোট বাচ্চাগুলোকে নিজেদের কালচারের সঙ্গে পরিচিত করিয়ে দেওয়াটাও আমাদের কাজ। আমার নাম অন্তরা ব্যানার্জি, আমি সুভাষচন্দ্র বোস সেন্টিনারি কলেজের অধ্যাপিকা।